অনেক বছর পরে অপ্রস্তুত দেখা। 5টা বছর পেরিয়ে গেছে আমাদের শেষ কথাটার পর। এখন আমি বদলে গেছি, কম হাসি, বেশি নিঃশব্দ। লোকজন ভাবে আমি ভালো আছি, কিন্তু ভেতরে এখনও একটা নাম চুপচাপ শ্বাস নেয়, তানভীর। জীবন এখন খুব নিয়মিত। সকাল অফিস, রাতে একা রুমে ফেরা, জানালার পাশে কফির কাপ আর নিঃশব্দ গান। দেখতে শান্ত লাগে, কিন্তু ভেতরে এখনও ওর শেষ হাসিটা আটকে আছে। মাঝে মাঝে খুব অদ্ভুত লাগে, যে মানুষটার সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলতাম, আজ তাকে হাজার লোকের ভিড়েও চেনা অসম্ভব হয়ে গেছে। তবুও মনে হয়, ও কি কখনো আমাকে মনে করে? সেদিন একদমই সাধারণ একটা দিন ছিল। অফিস থেকে বেরিয়ে রাস্তা পার হচ্ছিলাম। বৃষ্টি পড়ছিল হালকা, হাওয়ার গন্ধটা খুব পুরনো লাগছিল। ঠিক তখনই শুনলাম একটা কণ্ঠস্বর, চেনা, অবিশ্বাস্যভাবে চেনা। মাথা ঘুরিয়ে দেখলাম মানুষটা দাঁড়িয়ে আছে একটা ছাতার নিচে, ঠিক আগের মতো। কিন্তু চোখ দুটো অনেক ক্লান্ত, অনেক গল্প জমে আছে যেন। ও আমাকে দেখল। এক মুহূর্তের জন্য সময় থেমে গেল। ওর চোখে ছিল অবাক হওয়া, কিছুটা হাসি আর একটা লুকোনো প্রশ্ন, তুমি কেমন আছো? সত্যি করে বলো। আমার ঠোঁট নড়ল, কিন্তু শব্দ বেরোল না। 5টা বছর পরেও ওর সামনে দাঁড়ালে আমার সব শক্তি গলে গেল। কাছে এসে ও শুধু একটা বাক্য বলল, তুমি এখনও একদম আগের মতোই আছো। বৃষ্টি বেড়ে গেল, মানুষ হাঁটতে থাকল, আর আমি বুঝলাম, কিছু দেখা অপ্রস্তুতভাবে হলেও মনের ভেতর লুকানো হাজারটা না বলা কথাকে হঠাৎ জাগিয়ে তোলে। হয়তো এটাই বছর পরে দেখা হওয়ার সবচেয়ে বড় সত্যি। ভালোবাসা বদলায় না, শুধু মানুষ বদলে যায়।